আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের একটি মহাসমাবেশ হয়েছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা দেখেছেন। সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে রাজনৈতিক ব্যক্তিরা কি বার্তা পেল? দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের যেই সমাবেশটি হয়েছে সেই সমাবেশে একমাত্র একমাত্র বিএনপি ছাড়া সব রাজনৈতিক দল কিন্তু ডাক পেয়েছে, বিএনপি এবং জাতীয় পার্টি ছাড়া। ছোট বড় ডান বাম সব রাজনৈতিক দল ওইখানে ডাক পেয়েছে, হয়তোবা কিছু কিছু বাদে, যারা ইসলামকে সমর্থন করে না তারা বাদে সমস্ত রাজনৈতিক দল। এমনকি আমরা দেখেছি এবি পার্টির মতো একটি দল সেখানে উপস্থিত ছিলেন, এমনকি হিন্দু সম্প্রদায়ের একজন নেতা সেখানে উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা যেভাবে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যগুলো কাদের বিরুদ্ধে গেছে একটু ভেবে দেখেছেন কি? দর্শক, আমি আগেও বলেছিলাম যে বিএনপি একটা ভুল করছে। সেই ভুলটা কি? দর্শক, কালকের যে সমাবেশ, এই সমাবেশ থেকে স্পষ্ট একটি বার্তা আমরা কিন্তু পেয়েছি। সেই বার্তাটা কি? একমাত্র বিএনপি ছাড়া সমস্ত রাজনৈতিক দল এক টেবিলে, এক জায়গায়, এক মঞ্চে যেতে ইচ্ছুক, কোনোভাবেই বিএনপিকে ক্ষমতায় যেতে দিবে না, সেরকম একটা পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। অর্থাৎ বিএনপি যা চাচ্ছে এই রাজনৈতিক দলগুলো বিএনপির উল্টাটা চাচ্ছে। কারণ কি জানেন? বিএনপি মনে করছে যে এই মুহূর্তে আমরাই ক্ষমতায়, অতএব আমরা ছাড়া ক্ষমতায় যাওয়ার মতো আর কোনো রাজনৈতিক দল নাই। এটা বিএনপির ভুল একটি সিদ্ধান্ত। বিএনপি ছাড়া সমস্ত রাজনৈতিক দল যদি একত্রিত হয়ে যায়, এক হয়ে যায়, তাহলে বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এটা নিঃসন্দেহে সন্দেহ রয়েছে। আপনি মানেন আর না মানেন, যদি নির্বাচনটি হয় আপনারা দেখতে পারবেন, যদি এভাবে নির্বাচন হয়। কালকে যেই বার্তা দিয়েছে মহাসমাবেশ থেকে, এই বার্তা যদি কার্যকর ভূমিকা পালন করে তাহলে ঠিক তাই হবে। এর কারণ এর কারণ বিএনপির যে অন্য অন্য নেতৃবৃন্দরা রয়েছে, কেন্দ্রের নেতারা ঠিক আছে, কেন্দ্রের নেতাদের যে ভুল আছে আমি সেটি বলছি না। কেন্দ্রের নেতা ছাড়া বিএনপির বিভিন্ন জেলা পর্যায়ের নেতা রয়েছে, ইউনিয়ন পর্যায়ের নেতা রয়েছে, এই সমস্ত নেতাদের জন্য বিএনপির বড় ধরনের ক্ষতি হতে যাচ্ছে। আমি দেখেছি বিএনপির পক্ষে কথা বলতো, বাংলাদেশের ছোট বড় অন্তত তিরিশ পঁয়ত্রিশটি রাজনৈতিক দল, নিবন্ধনকৃত রাজনৈতিক দল বিএনপির পক্ষে কথা বলতো। এখন তারাই বিএনপির বিপক্ষে কথা বলছে। কেন? আপনারা দেখেছেন পটুয়াখালীর গলাচিপাই, পটুয়াখালীর গলাচিপাই ভিপি নুরুল হক নূর তার নির্বাচনী এলাকায় গণসংযোগ চালাচ্ছিল। সেই গণসংযোগ চালানো অবস্থায় সেই গণসংযোগে বাধা সৃষ্টি করেছিল ওই এলাকারই একজন বিএনপি নেতা, তার নাম নাকি হাসান মামুন। সেই হাসান মামুনকে আসলে বাংলাদেশের কয়জন লোক চিনে, আমি আসলে ওইভাবে চিনি না, হয়তোবা হাসান মামুন হবে, না হলে জাহিদ মামুন হবে, এরকম নাম তার, খুব সম্ভব হাসান মামুন। সেই হাসান মামুনের অনুসারীরা এই গণ অধিকার পরিষদের সাথে বিরোধে জড়ায়, সেখানে হামলা পাল্টা হামলার মতো ঘটনা ঘটেছে। তারপর থেকে ভিপি নুরুল হক নূর বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে সেই ভিপি নুরুল হক নূর বলেছে যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রয়োজনে ক্ষমা চেয়ে এখন বলবো নির্বাচনের কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র একটা দলই নির্বাচন চাচ্ছে, তাদের কথা মতো নির্বাচন দেওয়ার প্রয়োজন নাই, আগে সংস্কার চাই তারপরে নির্বাচন চাই। এইভাবে তারা কিন্তু তলে তলে অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে। এরই মাঝে আমি চিন্তা করেছিলাম যেটি, যে তারেক রহমান সাহেব এবং বিএনপির মহাসচিব সহ সালাউদ্দিন আহমেদ সহ হয়তোবা ভিপি নুরুর সাথে তারা বসে এই সমস্যাটা সমাধান করবে, কিন্তু সেটি সমাধান করেছে কিনা এটা আমার আসলে জানা নাই। আর সমাধান যদি না করে থাকে তাহলে বিএনপি একটি বড় ধরনের ভুল করেছে, কারণ গণ অধিকার পরিষদ এমনই একজন নেতা, সে একজন রাজনীতিবিদ, সে একজন রাস্তায় থেকে রাজনীতি করে আসছে। আপনারা জানেন দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে তার রাজনীতিতে আজ পর্যন্ত নেগেটিভ কোনো বিষয় কিন্তু এই পর্যন্ত আমরা দেখিনি। তার উপরে যত জুলুম নির্যাতন, অনেক অত্যাচার কিন্তু সে সহ্য করে এই পর্যন্ত এসেছে। তার কিন্তু বিরাট একটি জনসমর্থন রয়েছে সারা বাংলাদেশে। এই গণ অধিকার পরিষদই আমার কাছে যেটি মনে হয় আগামী দিনের রাষ্ট্র পরিচালনার, হয়তোবা কিছুদিন দেরি হবে, কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হয়তোবা তার হাতেই পৌঁছাবে, আমার কাছে যেটি মনে হয়েছে। এখন সেটা নাও হতে পারে, এটা আমার মনে করা, এটা ভুলও হতে পারে, কিন্তু গণ অধিকার পরিষদের বিশাল একটি ভূমিকা রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে, তারা সঠিক পথে এই পর্যন্ত এসেছে। এখন তাদের উপরে যদি বিএনপি যদি হামলা করে, এটা তো আসলে রাজনীতি হতে পারে না। এই হামলা শিকার, হামলা মামলার শিকার তো আওয়ামী লীগের সময় মানুষ হয়েছে। এখন যদি বিএনপি সেই ধরনের আচরণ করে, সেই ধরনের কার্যকলাপ যদি শুরু করে, তাহলে তো মনে করবে মানুষ যে বিএনপি আর আওয়ামী লীগ একই রকম। তা এই জিনিসটা বিএনপির এখনই সচেতন হওয়া উচিত, এই জিনিস থেকে বেরিয়ে আসতে হবে। এখন সামনে যে নির্বাচন হবে, জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। এখন যদি এই মুহূর্তে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই মুহূর্তে যদি এই বিএনপি যদি এরকম সবার থেকে যদি দূরে সরে যায়, সব রাজনৈতিক দল যদি এক হয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপির বিরুদ্ধে যদি সমালোচনা করে, বিএনপিকে মাইনাস করার চেষ্টা করে, তাহলে তো নির্বাচন আদৌ যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা, এখন ফেব্রুয়ারি হবে কিনা, মার্চে হবে কিনা, এপ্রিলে হবে কিনা, লাস্টে জুনে হবে কিনা, লাস্টে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে কিনা, এটা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। যত কথাই বলেন না কেন, ডক্টর ইউনূসের সাথে যদি তারা মিটিং করে যদি তারা এটা সমাধান করে ফেলতে পারে, ডক্টর ইউনূসকে যদি তারা সাহস যোগাতে পারে, কোনো রাজনৈতিক দল যদি বিএনপি সুরে সুর মিলিয়ে কথা না বলে, তাহলে নির্বাচন আরও পাঁচ বছর লাগবে সময় দেখবেন। এটা বিশ্বাস করেন আর না করেন। তাই বিএনপি যত যাই কিছুই মনে করুক, বিএনপির এই ভুল জায়গা থেকে সরে আসতে হবে। তাহলে কেবল যে সামনের নির্বাচনও হবে, বিএনপি ক্ষমতায়ও আসবে। কিন্তু বিএনপি ছোটোখাটো রাজনৈতিক দলেরা যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে কখনোই বিএনপি সামনে ক্ষমতায় আসতে পারবে না এবং নির্বাচন হবে কিনা এটা সন্দেহ আছে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।